তো বন্ধুরা, আমাদের বাড়ির সামনে দিয়ে মিছিল ছেড়েছে রামনবমীর জন্য। তো তোমরা দেখো কত বড় মিছিল, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। এই আজকে রামনবমী, সেই কারণের জন্যই এত বড় মিছিল যাচ্ছে। তো তোমরা কারা কারা গেছিলে বা কোথা দিয়ে কোথা দিয়ে মিছিল ছেড়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। ভিডিওটা দেখতে থাকো।
সনাতনী ঐতিহাসিক ঐক্য মঞ্চের এই পদযাত্রা কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। সকল সকল কলোনিবাসী বিন্দু, সকল সনাতনী ভাই বোনদের এখানে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আর শুয়ে নয়। সকল হিন্দু ভাই ও বোনেরা আর শুয়ে নয়, এবার পথে নামুন। হিন্দুত্ব হিন্দুত্ব বজিয়ে রাখতে গেলে আজকের দিনে এই রাম জন্মভূমি, এই পুণ্যতিথিতে সকলে পথে আসুন।
ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি উপলক্ষে পশ্চিমবঙ্গ রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে আজকে যে মহাসনাতন ঐক্য যাত্রার আয়োজন করা হয়েছিল, আমরা এখনই সেই যাত্রা শুরু করতে চলেছি। দুষ্টের দমন এবং শিষ্টের পালনের জন্য যুগে যুগে যেমনি ভগবান বিষ্ণু তার অবতার নিয়ে নেমে এসেছেন, ঠিক তেমনি ত্রেতা যুগে রাম অবতার এই দুষ্টের দমনের জন্য নেমেছেন। আজকে পশ্চিমবঙ্গে সেই ঘটনাটাই যথেষ্ট প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। তাই দুষ্টের দমনের মাধ্যমে যাতে আমরা সনাতন ঐক্যের মধ্যে দিয়ে গোটা সনাতনী ধর্ম এবং সনাতনকে রক্ষা করতে পারি, তা প্রয়োজনে আপনার আমার প্রয়োজনে আমাদের ভবিষ্যৎ।